আসসালামু আলাইকুম। যুক্তরাজ্য প্রবাসী বিএনপির সিনিয়র সদস্য জনাব আলহাজ মুক্তার আলী সাহেবের যুক্তরাজ্য গমন উপলক্ষে বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। আজ সাত মে দু হাজার পঁচিশ বুধবার জগন্নাথপুর উপজেলার তিন নং মিরপুর ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের লোহরি গ্রামের জনাব আরশ আলী সাহেবের বাড়িতে এই বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান সম্পন্ন হয়। উক্ত বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে জুনেদ আহমেদের সঞ্চালনায় কোরআন তেলাওয়াত করেন মোহাম্মদ আফরোজ আলী। বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে জগন্নাথপুর উপজেলা তিন নং মিরপুর ইউনিয়ন ও এক নং ওয়ার্ডের অনেক নেতৃস্থানীয় বিএনপি নেতাকর্মী উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন তিন নং মিরপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জনাব নূর মিয়া সাহেব। অনুষ্ঠানে বক্তব্য রাখেন জগন্নাথপুর উপজেলা বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক এম এ আজিজ। বক্তব্য রাখেন জগন্নাথপুর উপজেলা বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক নেওয়ার খান সাহেব। অন্যান্যদের মধ্যে অনুষ্ঠানে বক্তব্য রাখেন তিন নং মিরপুর ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আব্দুল হান্নান সাহেব। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন জগন্নাথপুর উপজেলা যুবদলের প্রথম যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জুবেদ আলী লখন। বক্তব্য রাখেন জগন্নাথপুর উপজেলা স্বেচ্ছাসেবক দল এর সাবেক আহ্বায়ক কমিটির সদস্য শামসুজ্জামান শামীম। বক্তব্য রাখেন তিন নং মিরপুর ইউনিয়ন যুবদল এর সাধারণ সম্পাদক পারভেজ তালুকদার। অতিথিদের বক্তব্য পর্ব শেষে উক্ত বিদায়ী অনুষ্ঠানের সংবর্ধিত ব্যক্তি যুক্তরাজ্য বিএনপির সিনিয়র সদস্য মানবিক ব্যক্তিত্ব জনাব আলহাজ মুক্তার আলী সাহেব গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। বক্তব্য পর্ব শেষে উক্ত বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানের সংবর্ধিত ব্যক্তি যুক্তরাজ্য সিনিয়র নেতা জনাব আলহাজ মুক্তার আলী সাহেবকে বিএনপি পরিবারের পক্ষ থেকে সংবর্ধনা ক্রেস্ট প্রদান করা হয়। অনুষ্ঠানে তিন নং মিরপুর ইউনিয়নের এক নং ওয়ার্ডের বিএনপি নেতা জনাব নূর আলী, আব্দুল কাদির, জামাল মিয়া, দবির মিয়া সহ এক নং ওয়ার্ড ও লহরী গ্রামের অনেক বিএনপি নেতাকর্মী উপস্থিত ছিলেন। শেষে উক্ত বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানের সভাপতি সাহেবের বক্তব্যের মাধ্যমে মুলতবি ঘোষণা করা হয়।